সামনে বুর্জ খলিফা এবং ডাইন সাইডে এটা সাতুয়া মসজিদ। এইখানে ঢালাই দেওয়া হচ্ছে, ডাইন সাইডের এই বিল্ডিংটায় ঢালাই দিবে এখন। তো ঢালাইয়ের জন্য গাড়ি আসছে, এইভাবে ঢালাই দেয়। এবং এটা দুবাইয়ের মোস্ট পপুলার একটি সুপার মার্কেট ওয়েস্ট জোন। এটা ফলের সেক্টর, এখানে আম, কলা এবং বিভিন্ন ধরনের সবজি রয়েছে। এইখান থেকে আমি এক প্যাকেট চকলেট নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে দুবাই দুবাই কি কি সুপার মার্কেট রয়েছে এবং কোন সুপার মার্কেটে বেতন কত এবং কোন সুপার মার্কেটে আসলে ভালো হবে। তো এটা Dubai West zone super market. তো ভিতরে আসছি, দেখুন এখানে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এটা দেখলেন, এটা এই পাশে দুবাই বুর্জ খলিফা এবং মসজিদ। তো এটা দুবাই সিটির মধ্যেই মার্কেটটা। তো এখানে অনেক অ্যারোবিয়ানরা আসে এবং অ্যারোবিয়ান মহিলারাও আসে মার্কেট করার জন্য। তো সব সময় সব জায়গায় ভিডিও অ্যালাউ না, তারপরও আমি আপনাদের জন্য ভিডিওটা করছি। দুবাইতে অনেক সুপার মার্কেট রয়েছে, সুপার মার্কেট, হাইপার মার্কেট, যেমন ম্যাঙ্গো মার্কেট, ফিদাল মদিনা, প্যাশন, এলকো, রয়্যাল পার্কো, স্প্যানিশ, ক্যারিফোর। তো এই সকল মার্কেটে বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে আসে। তো বর্তমানে বাংলাদেশের ভিসা বন্ধ রয়েছে, আশা করি যখন খুলবে তখন বাংলাদেশেও যাবে ইন্টারভিউর জন্য। এই সুপার মার্কেটে ডিউটি হয়ে থাকে দশ থেকে বারো ঘন্টা বেসিক ডিউটি, এবং বেশিরভাগ সুপার মার্কেটগুলোতে ওভার টাইম থাকে না। সুপার মার্কেটের বেসিক স্যালারি এগারোশো থেকে বারোশো দেড়হাম নতুন হয়ে থাকলে, এবং পুরাতন হলে আপনাকে প্রতি বছর বছর বেতন বাড়ানো হবে। এবং আপনার যদি পূর্বে কোনো দেশে বা কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে দেশ থেকে আপনি দু হাজার টাকার উপর স্যালারি নিয়ে আসতে পারবেন দুবাই। বেশিরভাগ সুপার মার্কেট কোম্পানি থেকে খাওয়াটাও প্রোভাইড করে, ভিসা, থাকা খাওয়া সব কোম্পানি। তো সুন্দর একটা মার্কেট। এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।